ওয়ালপেপারটা মোবাইল ঘড়িতেও সেট হয়ে গেছে, ঠিক আছে। যদি ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন যে এই যে ঘড়িতে যে ঘড়িটা যে আপনার এই মোবাইলের সাথে কানেক্ট, এটা ঘড়িটা আপনার সাইলেন্ট করবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো অনেকেই আমাদের থেকে স্মার্ট ওয়াচ নেওয়ার পরে বলে যে ভাইয়া এটা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করব। তো এদের জন্য মূলত এই ভিডিওটা, এই একটা ভিডিও দেখে সকল প্রকার স্মার্ট ওয়াচ মোবাইলের সাথে সহজেই কানেক্ট করা যাবে, সেইভাবেই ভিডিওটা হচ্ছে মেক করা হচ্ছে। আসেন এটা একটু দেখাই। এটা আমি নিচ্ছি হচ্ছে একটা জনপ্রিয় স্মার্ট ওয়াচ Y80, এটা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন এটা দেখানোর জন্য। আচ্ছা, ফার্স্টে যখন আপনি আমাদের থেকে স্মার্ট ওয়াচটা নেওয়ার পরে এটা হাতে পাইবেন, জিনিসটা এইভাবে থাকবে। তো এটা আপনি হচ্ছে এই যে ঘড়িটা আপনি হাতে নেন, ঘড়িটা হাতে নেওয়ার পরে আপনি যদি ইউজার মেনু তো পাইবেন, আপনি এই যে দেখেন ইউজার মেনুর মধ্যেও এই যে আপনার স্ক্যানারটা থাকে। তারপরে আমি সাজেস্ট করবো যেটা ইউজার মেনু তো অনেক সময় আপনি হচ্ছে এই যে ঘড়িতেই মেনলি স্ক্যানারটা পেয়ে যাবেন। এটা ঘড়িতে স্ক্যানারের জন্য এই যে আপনি দেখেন স্ক্যানার, ঠিক আছে, যে ঘড়িতে এটা হচ্ছে স্ক্যানার। অথবা আপনি যেহেতু আমি একটা ভিডিওতে সবগুলি ঘড়ির সাথে বিষয়ে কথা বলবো, তো অনেক সময় অন্য অন্য ঘড়িতে আপনি সেটিংসের ভিতরে এরকম স্ক্যানার পাইবেন। তো এক একটা একটু ডিফারেন্ট থাকে কিন্তু সেম সেম থাকে, এই কারণেই। তো এই যে আপনি যদি স্ক্যানারে ঢুকেন, এই যে ফার্স্টে দেখবেন এই যে এখানে স্ক্যানারে আপনার অ্যাপসের যে নামটা এটা লেখাও থাকে, অথবা যদি অনেক সময় যেহেতু সব ঘড়ির কথা বলতেছি, কোনো কোনো ঘড়িতে লেখা নাও থাকতে পারে, তখন আপনি মোবাইলটা নেবেন। মোবাইল নেওয়ার পরে প্রত্যেক মোবাইলেই এখন স্ক্যানার থাকে, যার মোবাইলে যেখানে স্ক্যানার আছে ওইখান থেকে স্ক্যানার বার করবেন। স্ক্যানার বার করার পরে এই যে আপনি যদি এটা এভাবে স্ক্যান করেন তাহলে যে একটা লিঙ্ক আসবে, কপি লিঙ্কে দিতে পারেন অথবা ওপেন ইন ব্রাউজারে দিতে পারেন। দেওয়ার পরে দেখবেন আপনি হচ্ছে, দেওয়ার পরে আপনার হচ্ছে এই যে চলে আসছে। তখন আপনি যে আমরা যেহেতু প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করব, এই যে আমরা ক্লিক করি, এই যে ডাইরেক্ট আমাদেরকে এই প্লে স্টোরে এই অ্যাপসে নিয়ে আসছে। হ্যাঁ, আমি এখন এটা ইনস্টল করব। আচ্ছা, এটা তো ইনস্টল হইলো। এবার আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে আমাদের এখানে যেটা ইনস্টল হয়েছে, এই যে স্টেপগুলি যদি একটু খেয়াল করি, আমরা সবকিছু অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পরে এই যে এইখানে গুগল মাধ্যমে লগ ইন করার কথা বলতেছে। আমরা যদি এখানে গুগলে ক্লিক করি, আপনার ফোনে যে কয়টা ইমেল আছে প্রত্যেকটা ইমেল এখানে শো করবে। আমি আমার যে ইমেলটা আছে এটা যদি এখানে দিয়ে দিই, এই 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে, লড়াই লইব। তারপর এখানে আমি যদি কনফার্মে দিয়ে দিই, এখানে আপনার হচ্ছে বার্থডেটা একটু দিয়ে দিতে হইব আপনার, এই মোটামুটি একটা দিলেই চলবে, আমি দেখাই। তারপরে এই যে নিকনেমটা এখানে আপনার কিছু না কিছু লিখতে হবে, 4 থেকে 20 অক্ষরের মধ্যে। আমি আমার নামটাই লিখি, ঠিক আছে, কনফার্ম দিলাম। এখানে কনফার্মে যদি দেই আপনার হচ্ছে এই যে দেখেন, এই যে গো টু সেট। আচ্ছা, এটা হয়ে গেছে, হ্যাঁ মোটামুটি। এখন আমি এটা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করবো, এই যে উপরে দেখেন, এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমার এই অ্যাপসের মাধ্যমে অথবা এই মোবাইলের সাথে কোনো ঘড়ি আপাতত কানেক্ট নাই। তখন আমি এই যে সবচেয়ে সহজ যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে এইটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে যে আবার প্রথমের মতো এই যে আপনি যদি এখান থেকে পারমিশনগুলি একটু যদি দিয়ে দেন, পারমিশন বলতে এখানে এই যে পারমিশন, পারমিশন থেকে আপনি হচ্ছে যেহেতু মোবাইলের সাথে এটা কানেক্ট করার পরে আপনার ক্যামেরাগুলি কন্ট্রোল করবে, ঘড়িটা, তারপরে সব কিছুই কন্ট্রোল করবে, সেই হিসাবে এটাকে একটু পারমিশন দিতে হবে, ঠিক আছে। এইগুলি পারমিশন দেওয়া আছে, হয়ে গেছে মোটামুটি। তারপরে যে আমি যদি এখানে ওই যে ব্লুটুথ, আমার ব্লুটুথ অফ করা আছে, এটা অন করতে হবে। তারপরে এই যে ঠিক আছে, এই যে আবার স্ক্যানারটা শো করছে। আমি যদি এই যে ঘড়ির যে স্ক্যানারটা আছে ওইটা যদি আবার স্ক্যান করি, দেখেন একটু সময় নেবে। এই যে সার্চ ডিভাইস, আমি যদি এখানে সর্বশেষ এটা দিই সার্চ ডিভাইস not connect, এখনও কোনো ডিভাইস কানেক্ট হয় নাই। সার্চ ডিভাইসে যদি দেই, এই যে ঘড়িটা যেহেতু চালু আছে এটা এখানে শো করছে। আমার এখানে যেহেতু আরো অনেক ঘড়ি আছে ওইগুলি শো করতেছে। তো যেহেতু এটা কাছে আছে এটাই ফার্স্টে হইব, আমি দেখাই। আচ্ছা, এই যে ডিভাইস কানেক্ট সাকসেসফুল, ঠিক আছে। এখানে ভিউ যদি দেই, আচ্ছা এটা ওই রকম, এই যে দেখেন এখানে কি লিখছে কানেক্টেড, এখানে কানেক্ট দেওয়া আছে। এখন আপনি এখানে অনেক ফাংশন পাইবেন, তার মধ্যে আমি যদি ডিভাইস সেটিংসে যাই, তাহলে আমার মাই ডিভাইস মাই ওয়াচের মধ্যে দেই, তাহলে এই যে এটা কিন্তু ভাইব্রেশন করবে এবং হচ্ছে এটাতে আপনার হচ্ছে এই যে ভাইব্রেশন করতেছে, ঠিক আছে। এই হচ্ছে আর কি ঘড়ি কানেক্ট হয়ে গেছে। এখানে আরো অনেক অনেক ফাংশন আছে, এগুলি আপনি যখন আস্তে আস্তে দেখবেন বুঝে নিজে নিজেই বুঝতে পারবেন। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বলে যে ভাই আমি তো ঘড়িতে আমার পিকচারটা ওয়ালপেপার হিসেবে সেট করতে পারতেছি না। এটার জন্য আপনি যে 2 নম্বর অপশন ডায়াল, অথবা অনেক অনেক ঘড়ির মধ্যে আবার ডায়াল সেটিংস নামে অপশন থাকবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনি মোটামুটি আপনার ওয়ালপেপারের বিষয়টা বুঝতে পারবেন। এখানে আমি যদি নিজের পিকচারটা ওয়ালপেপার হিসেবে দিতে চাই তাহলে এই যে এটাতে দিতে হবে। এটাতে দেওয়ার পরে আপনি এখানে দেখেন যে সিলেক্ট ফটো বা এখানে এরকম লেখা থাকবে, এটাতে যদি দেই তাহলে এই যে উপরে সিলেক্ট এখানে দিলে আপনার গ্যালারি শো করবে। আমি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এখানে চুজ করতে পারি। লাইক আমি হচ্ছে আমার ওয়াচের একটা পিকচার আপাতত দিয়ে আপনাকে দেখাই। এই যে এটা যদি আমি এখানে দিই, এখানে আমি যদি দেই, তারপরে এখানে আমাকে দেখাচ্ছে যে আমি টাইমটা কোথায় রাখতে চাচ্ছি। আমি কি টাইমটা মাঝে মাঝে রাখবো, না সাইডে রাখবো, নাকি উপরে রাখবো, না এই আমি আপাতত মাঝে রাখলাম। এবং হচ্ছে এটা যেহেতু সাদা কালার আছে আমি এটা কালারটা চেঞ্জ করে দিব। আপনার হচ্ছে এখানে কালো কালারটা মনে হয় বেশি দেখা যাবে, এই কালো কালারটা রাখলাম। অথবা আপনি যে কালার আপনার বেশি পছন্দ বা যে কালার আপনি এখানে মানাচ্ছে ওই কালার রাইখে আপনি যদি এখানে টিক চিহ্নে ক্লিক করেন তাহলে মোটামুটি এখানে আরও অনেক কিছু পাবেন, টাইম, লোকেশন, তারপরে আপনার হচ্ছে এখানে আরও কয়েকটা অপশন থাকবে, এগুলি আপনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন। এখানে অনেক কালারের ইয়েটিয়াও আছে। সেভ অ্যান্ড ইউজ, এটাতে যদি আমি ক্লিক করি একটু সময় নিবে, এবং হচ্ছে এটা এই যেখানে লোডিং নিচ্ছে একটু সময় নিবে। এই যে আমার মোবাইলেও এই ঘড়িতেও আপনার দেখাচ্ছে যে এটা ঘড়িতে আসতেছে, এরকম একটু সময় লাগবে। প্রত্যেকটা ঘড়ি মোটামুটি সেম, একটু একটু ডিফারেন্ট থাকে। এই যে এখন 100% হয়েছে, আমি দেখাই। এই যে ওয়ালপেপারটা মোবাইল ঘড়িতেও সেট হয়ে গেছে, ঠিক আছে। এমনি আপনার পিকচার বা যে কোনো কিছু আপনি এভাবে ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। এই ছিল মোটামুটি ঘড়ি কীভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন এবং ওয়ালপেপারটা সেট করবেন। হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে কলগুলি মোবাইলে কেন আসে না বা আমার কলগুলি মোবাইলে কিভাবে আসবে, এই সব কিছু আপনার এখান থেকে সব পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে মেসেজ নোটিফিকেশন, এটার মধ্যে যদি ক্লিক করেন আপনার যত ধরনের অপশন আছে সব এখানে থাকবে। এগুলি আপনি যদি অ্যালাউ দিয়ে দেন তাহলে চলবে। হ্যাঁ, এটা ছিল আপনার হচ্ছে আমি আরেকটা ঘড়ি আপনারা কানেক্ট করে দেখাই যেটা একটু ডিফারেন্ট, কিন্তু প্রসেসটা সেম হবে, আমি দেখাই আপনাকে। সেটার জন্য আমি যদি এই যে এই ঘড়িটা হাতে নেই, এটা একটা জনপ্রিয় ওয়াচ, এটা হচ্ছে ক্যাডোবল 19 ম্যাক্স, কার্ভ ডিসপ্লের মধ্যে, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে। আসেন এটার প্রসেসটা আমি দেখাই। দুইটা সেম সেম প্রসেস। হ্যাঁ, এটা ঘড়িটা আমি আবার দেখাই, এটা কিন্তু দুইটা বেল থাকে। এটার ঘড়িটাও আমাদের এখানে খুবই জনপ্রিয়। এটা ঘড়িটা একটু দেখেন, আচ্ছা, আমি ওই ভিডিওটা যখন করি তখন বলছিলাম যে অনেক সময় এগুলি আপনার স্ক্যানারটা অ্যাপসে থাকে, আবার অনেক সময় সেটিংসের ভিতরেও পাওয়া যায়। অনেক অনেক ঘড়ি, এক এক ঘড়ি এক এক রকমের হয়। তো এইটা দেখেন, এটা কিন্তু সেটিংসের ভিতরে কিউআর কোড। আপনি যদি এইটা ক্লিক করেন, এখানে কিউআর কোডটা কিন্তু আসছে। আমি এটা আবার আগের মতোই, যে আগেরটার মতোই যদি এটা আবার হচ্ছে আমি স্ক্যানার করি, এই যে আমি যদি এটা আবার আগেরটার মতোই স্ক্যান করি, এই আগের সেম প্রসেস কিন্তু, হ্যাঁ, ওপেন ইন ব্রাউজারে দিব, একটু সময় নিবে। এই যে গুগল, আমি তো যেহেতু এটা মোটামুটি আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করব, তাই গুগল প্লে এখানে দিব। আমি যদি এখানে দেই, এই যে সেম প্রসেস কিন্তু, আবার আমি এটা ডাউনলোড করব। আচ্ছা, এই যে ইনস্টল হওয়ার পরে আমি যদি এটাতে ক্লিক করি, সেম প্রসেস, কনফার্মে দিব। একটু একটু ডিফারেন্ট থাকবে, হ্যাঁ, একটু একটু ডিফারেন্ট থাকবে, কিন্তু বাকি মেজরিটিটা আপনার সেম। এই যে আমি এখানে নিচে এই যে এটাতে দিব, আগের বার কিন্তু উপরে ছিল, আগের অ্যাপসটাই, এটা এখানে আছে। দেওয়ার পরে আমি এই যে স্কিপ লগিং, এখানে অনেকে ভুল করে ইমেল দেয়, কিন্তু আমি স্কিপ লগিংয়ে দিব, ঠিক আছে। তারপরে অনলি this time এখানে দিয়ে দিব, অ্যালাউ। এই যে এটাও এই অ্যাপসও আগের অ্যাপসের মতোই হালকা কিছু পারমিশন চাইবো, ওইগুলি দিয়ে দিতে হবে। তারপরে নিচে আপনি এখানে অনেকগুলি অপশন পাইবেন। তারপর আপনি সবার শেষেরটা চলে যাবেন। সবার শেষেরটা যাওয়ার পরে আপনি দেখবেন এই যে আপনার কোনো ঘড়ি এখন কানেক্ট নাই, এটাতে যদি ক্লিক করেন, যে এখানে যদি ক্লিক করেন, সরি, এই যে অ্যাড ডিভাইস, অ্যাড ডিভাইস আপনাকে ক্লিক করতে হবে। তাহলে এখানে সার্চ করে যদি কিছু, এই যে সবচেয়ে সহজ সার্চ করে পাওয়ার চেয়ে সহজ আপনি আগের মতো আবার স্ক্যানার করে নেবেন। এর নামও পাইছি, কিন্তু স্ক্যান করলে সহজ। আমি দেখাই স্ক্যানারটা কিন্তু আবার এই যে এই ঘড়িতে শাটারের মধ্যেও পেয়ে যাবেন। স্ক্যানার করে নিলাম, একটু সময় লাগবে। এই যে ঠিক আছে, এই যে হয়ে গেছে। অ্যালাউ, আপনি যদি অ্যালাউতে দেন, হ্যাঁ, এই যে আপনার ফাইন্ড, এমনি এটার মধ্যে যদি ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন যে এই যে ঘড়িটা যে আপনার এই মোবাইলের সাথে কানেক্ট, এটা ঘড়িটা আপনার সাইলেন্ট করবে, ঠিক আছে। তারপরে এখানে সব আগের মতো আপনি যে ডায়াল সেটিংসও পেয়ে যাবেন। এখান থেকে আপনার পিকচার ওয়ালপেপার হিসেবে চুজ করতে পারবেন। এখানে হাজার রকমের ওয়ালপেপার থাকবে, এগুলি সব আপনি যে কোনোটা আপনার ঘড়িতে করতে পারবেন। এখানে আপনি এগুলি হচ্ছে সব রেডিমেড ওয়ালপেপার থাকবে। আপনি যদি ভাবেন যে আমার পিকচারটা ওয়ালপেপার হিসেবে দিব, তাহলে কাস্টম ডায়াল এটাতে দিতে হবে। এখানে আপনার এই যে সিলেক্ট পিকচার, সিলেক্ট পিকচারে ক্লিক করে আপনার হচ্ছে গ্যালারি থেকে যে কোনো পিকচার চুজ করে আপনি এটা আগের বারের মতোই করতে পারবেন। হ্যাঁ, এটা পুরোটা প্রসেসটা আমি আগের বার দেখাইছি। তারপরে আপনার হচ্ছে ঘড়িতে যদি ভাবেন যে আমার কল আসতেছে না কেন, কল আসলে মেসেজ আসলে কেন নোটিফিকেশন আসতেছে না, এটার জন্য আপনার হচ্ছে এই যে আমি দেখাই, এই যে মেসেজ প্লাস এইটাতে দিতে হবে। এটাতে দিলে আপনি এখানে হাজার রকমের যত ধরনেরই আছে, যে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন সব পেয়ে যাবেন, এই যে মেসেঞ্জার সব পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলি আপনি যদি অল অন এটাতে যদি ক্লিক করে দেন সব অন হয়ে যাব। এই হোয়াটসঅ্যাপের মেসেজগুলি এটাতে শো করবে, সব কিছু করবে। হ্যাঁ, এই ছিল মোটামুটি আপনার হচ্ছে প্রসেসটা। এই ছিল মোটামুটি ঘড়ির সাথে মোবাইল কানেক্ট করার প্রসেস। তো আমি তো দুইটা মডেল দেখাইলাম, এবারে প্রত্যেকটা ঘড়ি আমি দেখাইছি সেম, বাকি একটু একটু পার্থক্য থাকে। ওই পার্থক্যগুলি আশা করি নিজে নিজেই বুঝতে পারবেন, এটা ওই রকম বড় কোনো বিষয় না। এতটুকুই মোটামুটি মেজর যে জিনিসটা দেখাইলাম এটাই। তো আশা করি আপনারা হচ্ছে ঘড়িটা মোবাইলের সাথে কানেক্ট করার যে বিড়ম্বনা ওইটার এই ভিডিওর মাধ্যমে সহজ হইব। এ কথা বলে ভিডিও শেষ করছি। স্মার্ট শপের সাথেই থাকবেন, স্মার্ট শপের পাশেই থাকবেন। যে কোনো প্রকার স্মার্ট ওয়াচের জন্য স্মার্ট শপে নক করতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা স্মার্ট শপের পেজে সরাসরি নক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।